দেখো মা ডিনার করছে, সিরিয়ালও দেখছে, ডিনারও করছে। কি সিরিয়াল হচ্ছে এখন মা?
ডিম ডিম
আস্তে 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 আস্তে
ডিম আলুর ভুজিয়া।
বলছি, সিরিয়াল কি হচ্ছে?
ও চিরসখা।
চিরসখা, খুব নেশা। আর ডিম আলুর ভুজিয়া না, এর মধ্যে পনির আছে, ডিম আলু আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে।
আচ্ছা, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে খাও, গলায় লেগে যাবে। নমস্কার, আমি Sangeeta Chakraborty. দেখো আমি রাত্রিরের একটা সবজি তৈরি করছি, ডিম, পনির আর আলু, পেঁয়াজ, তিন রকমের, দু রকমের বেল পেপার আর ক্যাপসিকাম, আদা, তারপরে তোমার কুচনো দুটো লঙ্কা আর রসুন। এই সবজিগুলোকে আমি সব ভেজে নেব। ধুয়ে নিই আগে, ধোয়া হয়নি। দেখো দিয়ে দিলাম তেল। দেখো আমি হাফ গাজর গ্রেট করে নিয়েছি। আমি এই সবজিটার সঙ্গে এটা ভেজে নেব। এটা পরে দিলাম, এটা এমনিই সেদ্ধ হয়ে যাবে, যার জন্য পরে দিলাম। দেখো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব নুন, দিয়ে দিলাম। আঁচটা না একটু ঠিক মতন দেখে ভাজাটা করতে হবে। গাজর ফাজরগুলো গ্রেট করে দিয়েছি তো, এগুলো একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজাটা করতে হবে, নাহলে জ্বলে যাবে।
দুটো ডিম নিয়ে নিয়েছি, ফেটিয়ে নেব। এটা এখানে ঝুড়ো বানিয়ে নেব এটাকে, ডিমগুলোকে। এবার আমি পনিরটা গ্রেট করে দিয়েছি, পনিরটা দিয়ে দিলাম। সব একত্র করে আমি মিশিয়ে নেব। আমার সবজিটাও অনেকটাই হয়ে গেল। এইভাবে ঝটপট রাত্রিবেলায় কিছু চিন্তা ভাবনা মাথায় না আসলে এইভাবে বানিয়ে নিতে পারো। রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। দেখো ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস সবজিটা আমার হয়ে গেছে। এটা হচ্ছে মিক্স ভাজি, পনির, ডিম, আলু, পেঁয়াজ সব দিয়ে খেতে খুব সুন্দর হয়। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থেকো, পাশে থেকো। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আমার পেজটা ফলো করে দিও। Thank you.